আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি মাত্র দু টুকরো মুরগির মাংস দিয়ে খুব সহজ উপায়ে কিভাবে হেলদি একটি নাস্তা তৈরি করবেন ইফতারের, সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এটি তৈরি করি। এখানে প্রথমে একটি বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে ভালোভাবে চেলে নিতে হবে। ময়দাটা ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সব কিছু ময়দার সাথে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে, তেলটা যাতে ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। তো সেটা বুঝবেন এভাবে হাত দিয়ে যখন মুট করবেন দেখবেন দলা পাকিয়ে আসবে। এই পর্যায়ে ভালোভাবে মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নেব। ডোটা ভালোভাবে রেডি হয়ে গেলে উপরে কিছুটা তেল দিয়ে মাখিয়ে নেব, উপরটা যাতে শক্ত না হয়ে যায়। এখন ঢেকে রেখে দিব। এই পর্যায়ে এখন পুরটা রেডি করে নেব। প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি, একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। হাফ চা চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো কয়েক সেকেন্ডের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন এখানে একটি ছোট সাইজের গাজর গ্রেট করে নিয়েছি আর একটা বড় সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ এখানে কেটে নিয়েছি। এগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর এখন ঢাকনাটা খুলে নেড়ে দেব আর এই পর্যায়ে মাংসটা দিয়ে দিব। এখানে আমি রান্না করা দুই পিস মাংস নিয়েছিলাম, মাংসটাকে হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলো এখন সব সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। এখন ডোগুলো লিচি কেটে নেব, যে কয়টা আমি নাস্তা বানাবো। চারটা লিচি কেটে নিলাম। এখন এগুলো রুটি শেপে পাতলা করে বেলে নিতে হবে। সামান্য কিছুটা ময়দা দিয়ে ভালোভাবে রুটিটা বেলে নেব। রুটিটা ভালোভাবে বেলা হয়ে গেলে এখন মাঝ বরাবর পুরটা দিয়ে দিব। পুরটা দেওয়া হয়ে গেলে মোগলাইয়ের মতো রুটিটাকে ভাঁজ দিয়ে নেব দুপাশ থেকে।
এটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ভাঁজটা কিভাবে দিয়ে নিচ্ছি। এখানে এই পর্যায়ে পানি লাগিয়ে নিলাম হাত দিয়ে। পানিটা অবশ্যই লাগিয়ে নিতে হবে, নয়তো ভাজার সময় ছেড়ে আসবে। পানিটা দিলে ভালোভাবে এটা কোট হয়ে যাবে, এতে করে আর ভাজার সময় এগুলো ছেড়ে আসবে না। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ভাঁজটা দিয়ে নিতে হবে। এখন একটা নাস্তা রেডি। এভাবে আরও একটি নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই স্বাস্থ্যসম্মত একটি ইফতার হবে। ঘরে বানানো যে কোনো কিছুই খুবই স্বাস্থ্যসম্মত হেলদি খাবার।
আমি আজকে দুটো সবজি এখানে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি এখানে ইউজ করতে পারবেন। সবগুলো নাস্তা আমার হয়ে গেছে বানানো।
এখন এক এক করে
সবগুলো দিয়ে দিব। এই পর্যায়ে তেলটা কিন্তু অনেক বেশি গরম রাখা যাবে না, এতে করে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, তখন এটা বেশি ক্রিস্পি হবে না। এভাবে উল্টিয়ে পাল্টে এখন সুন্দর একটি কালার চলে আসলে এগুলো উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর লাগতেছে দেখতে। এটা কিন্তু খেতেও অসাধারণ টেস্টি হয়। একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আর ইফতারে এটা আপনারা রাখতে পারেন। এটা খুবই সুস্বাদু একটি রেসিপি আর স্বাস্থ্যসম্মত। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে আর কমেন্ট করবেন। একটা নাস্তা কেটে শেয়ার করছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু।